আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আজকে একটা নতুন একটা ভিডিওতে। তো এই যে প্রিন্টার মেশিনে দেখুন, আমি সুন্দরভাবে দেখাচ্ছি। প্রিন্টার মেশিনে যখন প্রিন্ট করার সময় ফটোকপি কিংবা আপনার জানি না আমি আপনার কি প্রিন্টার, আমি ইপসন প্রিন্টার দেখাবো আজকে। ইপসন, ক্যানন কিংবা যে কোনো প্রিন্টারে এই সমস্যার সমাধান করা যায়। আমি আজকে ইপসন দেখাচ্ছি। ইপসন মেশিনে যদি কখনো এইরকম মনে করেন ফটোকপি করতে করতে এরকম দাগ আসছে, তারপরে এদিকে আমি কয়েকটা প্রিন্ট দিয়ে রাখছি, এই যে এগুলো এরকম দাগ আসছে, আবার এই পাশেও আমি কিছু করে রাখছি, এই যে চিকন চিকন দাগ আসছে, এইটাতে কিন্তু ক্লিয়ার করার পর আমি এটা প্রিন্ট দিয়েছি। তো এমনকি শুধু তাই না, এগুলো তো ফটোকপি, হ্যাঁ এগুলো ফটোকপি। যদি আপনি ছবি করার সময়, ছবি প্রিন্ট করার সময় এরকম মুখের উপরে দাগ আসে, তাহলে পর কিভাবে আপনি সেটা সমাধান করতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। চলুন স্ক্রিনে যাচ্ছি। আর তবে আরেকটা কথা বলি যে এই সাধারণ একটা জিনিস নিয়ে ছোট্ট একটা বিষয়, কিন্তু এটা কিন্তু সত্যিকার অর্থে ছোট্ট একটা বিষয়, ছোট্ট একটা বিষয় নিয়ে আপনারা যখনই সমস্যার ভিতরে পড়ে যান তখনই কিন্তু মনে হয় যে আরে আল্লাহ কি হলো, মেশিন নষ্ট হয়ে গেল, কি বিষয়, এখন কি করি, মাথায় হাত দিয়ে একদম বিরাট কিছু হেজিটেশনে পড়ে যান। এটা নিয়ে সাথে সাথে ইঞ্জিনিয়ারের কাছে চলে যান বা মিস্ত্রির কাছে, যেখানে বলেন না কেন, আমরা যেভাবে বলে বোঝাই মিস্ত্রির কাছে চলে যায়। যাওয়ার পরে এটা কি করে, একটুখানি একটা কাজ হয়তো আপনাকে বললো ভাই একটু বেরিয়ে আসেন ওখান থেকে এখান থেকে, তারপরে সে কি করে, যে কাজটা করে সেটা আমি আপনাদেরকে এখন হাতে কলমে দেখাবো এবং শেখাবো। আপনি নিজেই বাড়িতে বসে আপনার প্রতিষ্ঠানে বসে আপনি এটা সমাধান করে নিতে পারেন ইনশাল্লাহ, করে নেবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, আর কোনো কথা না বাড়িয়ে চলুন আমরা স্ক্রিনে চলে যাই। তো ঠিক আছে, আমরা শুরু করে দিলাম কিভাবে প্রিন্টারটাকে হেড ক্লিন করতে পারি। এটাকে বলা হেড ক্লিন। আপনারা অবশ্যই আগে এরকম একটা ওয়েবসাইট বা অ্যাপস যেটাই বলেন না কেন ওপেন করে নেবেন, মানে ফটোশপটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনার এখানে যে কোনো জায়গা থেকে একটা ছবি নেবেন, হ্যাঁ যে কোনো একটা ছবি নেবেন। আমি এটা নিলাম। ছবি নেওয়ার পরে বা একটা পেজ নেবেন, যেটাই হোক একটা কিছু নিতে হবে, না নিলে পরে কিন্তু হবে না ভাই। হ্যাঁ, নেওয়ার পরে আপনারা এখান থেকে প্রিন্ট অপশনে চলে যাবেন সরাসরি। আপনি ফাইল থেকেও যেতে পারেন, ফাইল থেকেও প্রিন্টে যেতে পারেন। আমি শর্টকাট করছি, আপনারা জানেন হয়তো অবশ্যই। কন্ট্রোল পিতে মারবেন, মারার পর প্রিন্ট অপশনে যাবেন। আপনি আপনার প্রিন্টারটাকে সিলেক্ট করবেন, প্রিন্টারটাকে সিলেক্ট করবেন। এটা আপনারা জানেন বিধায় আমি বেশি জুম করে দেখাচ্ছি না। প্রিন্টার আমরা হচ্ছে ইপসন প্রিন্টারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনারা প্রপার্টিজে যাবেন, আমি তারপরে একটু দেখাই। হ্যাঁ, আপনারা এখান থেকে প্রপার্টিজে চলে যাবেন। এই যে প্রপার্টিজ, আপনারা প্রপার্টিজে চলে যাবেন। যাওয়ার পরে প্রপার্টিজে একটা ক্লিক দিলাম বা ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখুন আমরা এখানে পেজ আমরা ঠিক করতেও পারি নাও পারি, এটা কোনো ব্যাপার না, সমস্যা নেই। তারপর আমরা আপনার প্রিন্টার যে পেজ, সে পেজটা ঠিক করে নিলাম। নেওয়ার পরে দেখুন আমরা এখানে পাচ্ছি মোর অপশন, আর পাচ্ছি হচ্ছে মেন, মোর অপশন আর মেইনটেন্স। আমরা এখানেতে মেইনটেন্সে ক্লিক দিব। মেইনটেন্সে ক্লিক দেওয়ার পরে এই যেখানে বলছে কি প্রিন্ট হেড নলেজ চেক, আর একটা বলছে প্রিন্ট হেড ক্লিনিং। এখানে কিন্তু আপনারা প্রত্যেকটাকেই করতে পারেন। হ্যাঁ, প্রত্যেকটাকে করতে পারেন বলতে কি একদম সবগুলো করা যাবে না। যেমন এই যে প্রিন্ট হেড, মানে কারণ শুনবেন না, যদি আপনি বুঝে না করতে পারেন তাহলে পর কিন্তু হ্যাঁ আপনি পাওয়ার ক্লিনটা করতে পারেন, পাওয়ার ক্লিনটা করতে পারেন। তবে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, এগুলো না করাটাই ভালো। আপনি যদি বুঝে না করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনার কালি যত আছে সবগুলো চুষে নেবে। হ্যাঁ, ভিতরে আবার ফোম থাকে, ফোমে কিন্তু কালি সব চুষে খেয়ে ফেলবে, কিচ্ছু কালি থাকবে না, একদম জিরো করে ফেলবে। বিদায় বেশি ভিতরে যাওয়ার দরকার নেই, আপনারা অবশ্যই হেড ক্লিনটা করবেন আর হচ্ছে প্রিন্ট হেড নলেজ চেকটা করবেন। আমরা এখান থেকে প্রাথমিক হচ্ছে প্রিন্ট হেড ক্লিনটা করব। হেড ক্লিন আর নলেজ চেক একই রকম, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। প্রিন্ট হেড ক্লিনে আমি একটা ক্লিক দিলাম, দেওয়ার পরে দেখুন এখান থেকে স্টার্টে ক্লিক দিবেন। এখান থেকে স্টার্টে ক্লিক দিবেন। স্টার্টে ক্লিক দেওয়ার পরে কিন্তু আমাদের ওদিকে প্রিন্টারের কাজ শুরু হয়ে গেছে। আমরা একটুখানি সময় ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, একটু বলতে 2 মিনিট 4 মিনিট 5 মিনিট সময় লাগতে পারে, এটুকু অপেক্ষা করতে হবে। আমি একটু টেনে ছোট করে দেবো না, সমস্যা নাই। এভাবে আপনাকে একটু সময় অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ সময় অপেক্ষা করার পরে দেখতে পারবেন যে আপনার সাকসেসফুল দেখিয়ে দিয়েছে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুন্দর এবং সুস্থ থাকুন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে আর একটা কথা বলি যে আপনার যে কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমাকে কমেন্টে জানাবেন, যেটা আমি আগেও বলেছি। এবং শুধু তাই না, এমন ধরনের আরও অনেক ভিডিও আমরা দিয়ে থাকি যেগুলো আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করব। ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। ভালো থাকুন, সুন্দর এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।